হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আওলাদ স্টিল ফার্নিচার থেকে আমি আসলাম তিন পাল্লার একটা আলমারি, আনকমন ডিজাইন ও আনকমন কালার। আর আমার ভিডিওতে আপনি করলাম নতুন নতুন আপডেট মাল পাইবেন। আশা করি আমি ফুল ভিডিওটা শুরু করি। এটা হলো আপনি একটা তিন পার্টের একটা আলমারি, আর হ্যান্ডেল গুলো আপনি নতুন হ্যান্ডেল, নতুন ডিজাইনের হ্যান্ডেল এগুলো। আর এটা কালারটা হয়েছে আপনি কাঠ কালার, মানে কাঠের মতন দেখা যায়, এরকম সেম স্টিলের দেখা যায় কলম হুবহু কাঠের মতন, কিন্তু কালারটা হয়েছে আপনি স্টিলের ফাইবার করা। এটা ভিতরে মডেল আমি দেখাই। এখানে কলম আপনি এক পার্টের ভিতরে পাইতেছেন, এখানে তিনটা হ্যাঙ্গার পাইতেছেন, দেখেন এখানে পাইতেছেন তিনটা হ্যাঙ্গার। আর এখানে বড় একটা হ্যাঙ্গার পাইতেছেন, এখানে পাইতেছেন খোপ একটা, আর এখানে ড্রয়ার পাইতেছেন একটা। প্রত্যেকটার ভিতরে চোরা পকেট আছে। আর এই সিন্দুকটা দেখেন আপনি, সিন্দুকটা কত মোটা এবং ফ্ল্যাট বার গুলো অনেক মজবুত, দেখছেন? এটা আপনি ব্যাংকের লকারের মতন, এটা আপনি ব্যাংকের লকারের মতন। আর এখানে আপনার একটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে আপনি অনেক চোরা পকেট আছে, চোরা পকেট ব্যবহার করতে পারবেন। আর এই সাইডে দুই পাটের একটা আলমারি দেখেন, এটা হলো আপনার দুই পাট, আর এটা হলো আপনার এক পাট, মানে তিন পাটের আলমারি। আর এটার মডেলটা দেখেন, এটা কালারটা গুলো অনেক সুন্দর কালার, ভিতরে এবং বাইরে কাঠ কালার করা হয়েছে। আর এখানে কোনো আপনার একটা হ্যাঙ্গার আছে, দেখেন এটা হ্যাঙ্গার আছে, চাইলে আপনারা এটা নামাই নামাইয়া বড় করতে পারবেন, এই যে বড় করতে পারবেন, হ্যাঙ্গার করে এখানে বড় হয়ে গেল আপনি। আবার চাইলে আপনি উঠায়ও রাখতে পারবেন, উঠায় রাখলে এটা আবার খোপ হয়ে গেল। এখানে আপনি খোপ আছে একটা, দুইটা, তিনটা। এখানে কোনো আপনার একটা চোরা পকেট পাইতেছেন, এখানে আপনার ফাইল পত্র রাখতে পারবেন, চোরা পকেট। আর এখানে আছে আপনি দুইটা ডয়ার, দুইটা ডয়ার দেখেন কত ইজি। আর এটা করলাম পার্সোনাল একটা চোরা পকেট আছে, এটা আমি দেখাই আপনাকে, এটাই দেখেন। এটা করলাম আপনি সেলাই সিস্টেম করা, দেখেন এখানে আপনি তালা মারতে পারবেন, দেখেন তালাটা, এখানে আপনি তালা আছে, তালা মারতে পারবেন। এখানে আপনি পার্সোনাল কিছু রাখলেও কেউই বুঝতে পারবে না। এটা আমরা পার্সোনাল হিসাবে আমরা দিয়ে দিই। আর এখানে হলো আছে আপনি দুইটা, মানে এটা চাইলে আপনি একটাও করতে পারবেন, চাইলে দুইটাও করতে পারবেন। এটা করলাম আপনার আলগা। আর আমাদের কলাম প্রত্যেকটা মালই কলাম মজবুত করে, দেখেন প্রত্যেকটা মাল আমি দাঁড়াই দেখাইতে পারবো। এটা আপনি পাকা আঠারো গ্যাস দিয়ে তৈরি করা। আর এখানে কলাম আপনি একটা চুরির বক্স পাইবেন, দেখেন চুরির বক্স, এখানে একটা ডাব্বা পাইবেন। আর এখানে কলাম আপনি ফুল একটা গ্লাস পাইতেছেন সাজুকাজের জন্য, ড্রেসিং টেবিলের কাজটাও করতে পারতেছেন। আর এটা লক গুলো আপনি দেখেন, একটু লক গুলো করলাম আপনি উন্নত মানের লক, দুইটা লক আছে আপনি, দুইটা উন্নত মানের লক। আর এটা করলাম আপনি এক পার্ট, চাইলে অনেকজন আপনি দুই পার্ট করতে পারবেন। দুই পার্টের মালও আমি দেখাবো আপনাকে। সাইজটা আমি বলে দিই, এখানে আছে আপনি সাড়ে সাড়ে চার ফিট মানে চুয়ান্ন ইঞ্চি, আর উচ্চতা আছে আপনি পৌনে ছয় ফিট আটান্ন ইঞ্চি, আর গভীরতা আছে আপনি চব্বিশ দুই ফিট। আর এটার ওয়েট আছে আপনার একশো চল্লিশ কেজি। আর এটা তৈরি করা হয়েছে আপনি বিশ গ্যাস, বাইশ গ্যাস এবং চব্বিশ গ্যাস দিয়ে তৈরি করা হয়েছে। চাইলে আপনারা ওখান থেকে ওজনটা নিতে পারবেন। আর এটার দাম দিতেছি আমি মাত্র ছত্রিশ হাজার টাকা।
আপনারা যে যেখান থেকে আস, যে যেখানে নিতে চান আমরা ওখানে দিতে পারবো, সমস্যা নাই। ডেলিভারি চার্জ আপনাদের বহন করতে হবে, আমাদের লোক যে আপনি বাসায় পৌঁছায় দিব।